বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম অশোক চক্রবর্তী, 58 বছর বয়স। ওনার দেখবেন কয়েক মাস আগে আমি একটা ফলো আপ কেস দিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে যে কীভাবে স্কিন ডিজিজ অ্যাপিয়ার হতে পারে, যেগুলো সাপ্রেসড হয়েছিল সেগুলো অ্যাপিয়ার হয়েছিল। সেইখানে আমি একটা ভিডিও দিয়েছিলাম ওনার, যে স্কিন ডিজিজ অ্যাপিয়ার এবং 18 বছর আগে যে স্কিন ডিজিজ সাপ্রেস হয়েছিল সেটা অ্যাপিয়ার হয়েছিল এবং পেশেন্ট যে সমস্যা নিয়ে এসেছে সেটা কতটা ইমপ্রুভ হয়েছিল ওই প্রথম একবারের ওষুধ খেয়ে, তাই তো?
18 বছরের।
প্রথমবার দিয়েছিলাম একবারের ওষুধ খেয়ে।
একবারের ওষুধ খেয়ে, হ্যাঁ, 1 আর 2।
এইবার এখন ওনার ওষুধ খাওয়া হয়ে গেছে, ধরুন বেশ কয়েক মাস ওষুধ খাওয়া হয়ে গেছে। এখন উনি যে মেন সমস্যাগুলো আমি এটা দেখাতে চাইছি যে ফলো আপ কেস, যদি আপনি একজন পেশেন্টকে টোটালিটি করে ওভারঅল দেখে অ্যাজ এ হোল দেখে পেশেন্টকে ঠিক ওষুধ নির্বাচন করতে পারে, তাহলে হোমিওপ্যাথি যে কী মিরাকেল কাজ করতে পারে তার একটা নমুনা প্রেজেন্টেশন করতে দেখাতে চাইছি আমি এখানে। ওনার যে মেন সমস্যা নিয়ে এসছে সেটা হচ্ছে ওনার diabetes মেলাইটাস 2 ছিল, সুগার ছিল, হাইপার টেনশন, প্রেশার ছিল, ডানা প্রথমে ছিল 170/110 যখন আমার কাছে এসছেন।
diabetes এবং প্রেশার। 170/10, 110, 110,
সুগারও HbA1c ছিল, এই যে HbA1c ছিল কত, 6 পয়েন্ট সামথিং এরকম কিছু ছিল।
6.3।
HbA1c অনেক বেশি ছিল, সুগার অনেক বেশি ছিল। তাহলে sugar, pressure, frozen shoulder, right সাইডের ফ্রোজেন শোল্ডার, তাই তো?
skin,
হাতটা তুলতে পারতো না, ফ্রোজেন শোল্ডার ছিল।
বেলেনাইটিস,
আর ব্যালানাইটিস ছিল। আপনারা জানেন যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে ব্যালানাইটিস অ্যান্ড ফ্রোজেন শোল্ডার, এগুলো দেখুন আমাদের জানতে হবে। যারা প্র্যাকটিস অফ মেডিসিন পড়েছে তারা জানে যে in case of diabetic patient balanitis is common, frozen shoulder is common. এগুলো জানি, আমি যেহেতু জানি সেই জন্য তখনই আমি বলেছি আগেও যে ব্যালানাইটিস, ফ্রোজেন শোল্ডার এটা একজন ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে কমন, তাদের ক্ষেত্রে বেশিরভাগ হয়ে থাকে। তাই এসছে ওনার কাছে, দীর্ঘদিন ধরে সুগারে ভুগছেন, তার জন্য ব্যালানাইটিস হয়েছে। তাহলে what is balanitis? Balanitis হচ্ছে আমাদের প্রিপিউসটা যেটা রয়েছে, আমাদের যে প্যানিসের উপরে যে প্রিপিউসটা, পাতলা চামড়াটা, সেটা কি হয় ওই প্যানিসের সঙ্গে আটকে ধরে নেয়, আটকে ধরে খুলতে দেয় না একদম। এমনকি ওইখানে প্রিপিউসটা অ্যাডহারেন্স হয়ে যায় পেনিসের সাথে, মুখটা খোলাই যায় না, প্রচণ্ড সমস্যা হয়। লাস্টে এমন সময় হতে হয় যে সেটা অপারেশন করতে হয়, এই অবস্থা হতে হয়। সেরকম অবস্থা নিয়ে এসছে, খুব খারাপ অবস্থা ছিল ব্যালানাইটিস। এছাড়া ওনার মানসিকও বেশ অনেক সমস্যা ছিল, যে খুব ইরিটেশন হতো, সহ্য করতে পারতো না কাউকে, ইরিটেশন হলে একটুতেই রাগ হয়ে যেত।
ইরিটেশন, একটুতেই রেগে যেতাম।
আর কি কি ইরিটেশন হতো?
ইরিটেশন মানে কারো কথা সহ্য হতো না, মানে একটুতেই মাথা গরম হয়ে যেত, আর সেই গরম একদম উপর দিকে উঠে যেত, নামতোই না সেটা, আর তার সাথে highpressure উঠে যেত। সেটা এখন নর্মাল আছে।
এই অবস্থা নিয়ে আমার কাছে এসেছিলেন। আরও অনেক সমস্যা আছে, এই যে উনি লিখে এসেছিলেন, এই যে পাতার পর পাতা দেখুন, এই যে লেখা আছে, এই যে দেখুন, এই এক পাতা, এই যে দু পাতা, এই যে তিন পাতা, এই চার পাতা, এই যে উনি লিখে নিয়ে এসেছিলেন। সেই জন্য আমি আর কেস টেকিং করিনি, ওখানেই আমি দাগ দিয়ে রেখেছি।
এই লেখা রয়েছে এটা প্রথম দিনে। তারপরে এই যে সেকেন্ড ডে, থার্ড ডে, এরকম এই যে সেকেন্ড ডেতে কতটা উন্নতি হয়েছে কি এগুলো নিয়ে এসছেন। তারপর থেকে এখন আর নিয়ে আসেন না, এখন কি অনেক ভালো আছেন, নিয়ে আসেন। তা যাই হোক, আমি দিয়েছিলাম ওনাকে, যে দিয়েছিলাম কী জন্য, ওনার দেখুন ফিজিক্যাল মেকআপ দেখুন, লিনথিন ইমাসিয়েটেড, কলকুজো আছে, লিনথিন ওয়াটার ইমাসিয়েটেড, সামনের দিকে একটু ঝোঁকা, গায়ে গরম বেশি লাগে, গায়ে গরম বেশি লাগে তো, গায়ে গরম বেশি লাগে, মিষ্টি খেতে খুব ভালোবাসেন।
গরম বেশি লাগে, প্রচণ্ড মিষ্টিখোর।
উনি যদি কোনো জায়গায় যায় সেখানে একটু বসলে ভালো হয়, দাঁড়িয়ে থাকতে পারে না বেশিক্ষণ, তাই তো, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি না, একদম দাঁড়িয়ে থাকতে পারি না।
আর উনি কিন্তু একটু একটু অগোছালো, নট ফাস্টিডিয়াস, একটু ডার্টি অগোছালো বলতে পারেন।
অগোছালো, ডাটি,
বার্নিং, জ্বালা ছিল কোথাও,
জ্বালা পায়েতে ছিল, পায়ের তলা জ্বালা ছিল, হাতে হাতে জ্বালা ছিল, লাল ভাব ছিল একদম।
পায়ের তলায় জ্বালা ছিল, এইসব হাতে জ্বালা ছিল, লাল ভাব ছিল।
হ্যাঁ, লাল ভাব ছিল।
আরেকটা যেটা দেখেছিলাম, 18 বছর আগে স্কিন ডিজিজ সাপ্রেসড 2005 সালে, উনি আমার কাছে এসেছে 2024-এ।
2005।
এই যে এত বছর আগে স্কিন ডিজিজ সাপ্রেসড হয়েছিল, সাপ্রেস হওয়ার পর থেকে আস্তে আস্তে ওনার সব সিমটমগুলো, ডিজিজগুলো ডেভেলপ করেছে। তাহলে আমি এখানে ওনার পেলাম skin disease ailments from skin disease suppressed, skin disease suppressed হয়েছে, তারপর থেকে এইলমেন্ট এগুলো শুরু হয়েছে, গায়ে গরম বেশি, গায়ে জ্বালা আছে, মিষ্টি খেতে ভালোবাসে, ডার্টি, পেশেন্ট is dirty, একটু অগোছালো, তাই তো, অগোছালো, একটুতে ঠান্ডা লাগতো, সর্দি কাশি হতো।
ঠান্ডা লাগার প্রবণতা, হুম, নাক বন্ধ হয়ে যেত শীতকালে,
আর হচ্ছে ওনার এই ফিজিক্যাল মেকআপ, এই সব দেখে ওনাকে আমি প্রেসক্রাইব করেছিলাম ব্রিমস্টোন 01। এই যে প্রেসক্রাইব করেছিলেন, এই যে উনি যেহেতু লিখে এনেছে লিখিনি, এই যে ব্রিমস্টোন 0102। এখন ওনাকে আজকে দেবো 09010। এই 0102 খেয়ে ওনাকে আমি দেখিয়েছিলাম কয়েক মাস আগে যে ওনার যে স্কিন ডিজিজ ছিল সেগুলো রিঅ্যাপিয়ার, যেগুলো আমরা আমাদের অর্গানন বইয়ে পড়ে থাকি যে ঠিক ওষুধ যদি দেওয়া হয় তাহলে আগের স্কিন ডিজিজ রিঅ্যাপিয়ার হলে বা প্রিভিয়াস সিমটম যেগুলো সাপ্রেস হয়েছে রিঅ্যাপিয়ার হলে পেশেন্ট কত ভালো থাকে।
সঙ্গে সঙ্গে ইরিটেশনে চলে গেছে,
এবং সেখানে দেখিয়েছি যে পেশেন্ট কত ভালো আসে। ওই যে স্কিন ডিজিজ রিঅ্যাপিয়ার হলো তখন আপনার সব কিছু সব দিক থেকে ভালো ফিল করতে থাকলেন,
উন্নতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইরিটেশন চলে গেছে,
আপনার ইরিটেশন চলে গেছে, ব্যালানাইটিস অনেকটা কমে গেছে, ফ্রোজেন শোল্ডার অনেকটা কমে গেছে, এখন অনেক তুলতে পারে হাত, আগে যেমন তুলতেই পারতো না এখন তুলতে পারে।
অনেক কমে গেছে, ইয়ে ফ্রোজেন শোল্ডার কমে গেছে, ডান হাত। হ্যাঁ, অনেক তুলতে পারি।
সুগার এখন নর্মাল লেভেল, কালকে যে সুগার টেস্ট করেছেন 100 আছে, ফাস্টিং 100, নর্মালে চলে এসেছেন, যেগুলো প্রচুর বেশি থাকতো আগে।
100 ফাস্টিং 100, প্রেশার 90 বাই
প্রেশার প্রথম দিন দেখুন, এই যে আমার কাছে দিনে এসছে, প্রথম দিন যখন এসছে 110/105 লেখা আছে এখানে, সেটা পরে দেখিয়েছিলাম, এখন এই যে পরে লিখে এনেছিল এখন 109, 110/90, আজকে দেখলাম 90/60।
170 বাই 110, হ্যাঁ 105।
তাহলে প্রেশার দেখুন, প্রেশারের উন্নতি হয়েছে, সুগারের উন্নতি হয়েছে, ব্যালানাইটিস
উন্নতি হয়ে গেছে।
আছে এখন একটু
আর ওই 10% মতো, 90% কমে গেছে,
90% কমে গেছে ব্যালানাইটিস। আর হচ্ছে ফ্রোজেন শোল্ডারও 70-80% বা 90% কমে গেছে, 90% কমে গেছে পেশেন্ট বলছে।
কমে গেছে। হ্যাঁ, 90% কমে গেছে। এখন বুঝতেও পারি না, ওই একটু হাতটা তুললে হালকা একটু ব্যথা লাগে, এমনি বুঝতেও পারি না যে কোনো কিছু আছে।
এবং মানসিক দিক থেকে
মানসিক দিক খুব ইমপ্রুভমেন্ট।
তাহলে দেখুন, একজন পেশেন্টকে যদি ওভারঅল দেখে, এটা single medicine, only by the single medicine,
কাজের প্রতি ইচ্ছা এসছে, আগে কাজের প্রতি ইচ্ছে ছিল না।
এখন কাজের প্রতি ইচ্ছা আছে।
হ্যাঁ, কাজ কাজ মানে কাজ পাগল হয়ে গেছে একদম, যে আগে কাজ দেখলে একদম ইচ্ছাই করতো না, কাজের প্রতি ইয়ে ছিল না।
এখন ওনার দেখুন কোনো সব দিক থেকে কত পরিমাণে ইমপ্রুভমেন্ট হয়েছে, পেশেন্ট নিজে বলছে। তাহলে জ্বালা ঠালাগুলো এগুলো নেই, সুগার কমে গেছে, প্রেশার নর্মাল হয়ে গেছে, ব্যালানাইটিস চলে গেছে।
তা এখন কিচ্ছু নেই, অনুভবই করতে পারি না কিছু। হ্যাঁ,
এইবার ওনাকে কী করছি এখন আমি, ওই মেডিসিনগুলো সব আস্তে আস্তে ওগুলো রিডিউস করছি। এটাই নিয়ম, যখন ওনার এইগুলো কমে আসছে সেইগুলো রিডিউস করবো। আর আমাদের মেডিসিন ওই একটা ওষুধই চলছে, এর সঙ্গে আলাদা একটাই তো ওষুধ দিয়েছি আপনাকে, দিনে একবার করে খেতে হয়।
একটাই ওষুধ, আর কোনো ওষুধ নেই। হ্যাঁ
তাহলে এইটা এখানে দেখাতে যাচ্ছি যে একজন পেশেন্টকে যদি ওভারঅল দেখে ওষুধ, ঠিক ওষুধ নির্বাচন করা যায়, তাহলে দেখুন এই একটা মেডিসিন, সিঙ্গেল মেডিসিনের পেশেন্টের কত ইমপ্রুভমেন্ট আসতে পারে। পেশেন্ট আপনি এখন স্যাটিসফাইড এই যে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন যে আপনি তো
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড, স্যাটিসফাইড। আমি সবাইকে বলি সবাই আসুন, এলোপ্যাথি ছেড়ে দিয়ে এদিকে আসুন।
আপনি আপনি এই ওষুধ খাচ্ছেন, আপনি স্যাটিসফাইড, আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কী অবস্থা।
হুম
আপনি হয়তো এরকম কোনো ভিডিও দেখে বা কেউ পাঠিয়েছে আপনাকে, কে আপনি এখানে এসেছেন কীভাবে?
হুম। না, আমি ওই স্যারের ইয়েতে করে এসেছি।
আচ্ছা, উনি আমাকে যাই হোক দেখে এরমভাবে এসছেন, দেখে এসছেন।
হ্যাঁ, অনলাইনে স্যারের ইয়েটা দেখে এসেছিলাম।
তা যাই হোক, আপনি এখন উনি ওষুধ খেয়ে এখন সব দিক দিয়েই ভালো আছে। এইটাই ভিডিওটা করা আমাদের যারা জুনিয়র ফলোয়ার আছে, যারা দেখুন, আমাদের বিভিন্ন ওষুধে ঘুরতে হয় না, আমাদের সিঙ্গেল মেডিসিন, এই সিঙ্গেল মেডিসিনেই যদি পেশেন্টকে সেই সিঙ্গেল মেডিসিনটা ঠিকঠাক নির্বাচন করা যায়। আমি যেখানে নির্বাচন করেছি স্কিন ডিজিজ সাপ্রেসড হয়েছিল, স্কিন ডিজিজ রিঅ্যাপিয়ার হলো, সেগুলো এখন আবার চলে গেছে। তো এই যে রিঅ্যাপিয়ার হলো সেগুলো আবার চলে গেছে।
আর চলে গেছে, আর কিচ্ছু নেই।
তাহলে আমাদের অর্গানে তাই বলা আছে, স্কিন যে কালচে হয়ে গেছিলো সেগুলো এখন, এগুলো কালো হয়ে গেছিলো, এগুলো নর্মাল কালার আসছে, নর্মাল হয়ে যাচ্ছে।
স্কিনের কালার চেঞ্জ হয়ে গেছে, এই যে পায়েতে সাদা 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 ভাব এসে যাচ্ছে, কালচে ছিল একদম।
এগুলো কালচে কুচকুচে কালো হয়ে গেছিলো।
হ্যাঁ
এবং ইঙ্গুইনাল রিজিয়নে বলছে যে এগুলো কালো হয়ে গেছিলো চুলকাতে চুলকাতে, সেগুলো এখন নর্মাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নর্মাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তাহলে ওই জন্যই করা ভিডিওটা, যারা জুনিয়র ফলোয়ার আছে দেখানোর জন্য যে দেখুন হোমিওপ্যাথিক যদি সিঙ্গেল মেডিসিন ঠিকমতো প্রেসক্রাইব করা যায়, পেশেন্টকে এই একটা মেডিসিনেই কত ভালো রাখা যায়। তা আপনার ভিডিওটা আপনার পারমিশন নিয়ে করলাম, আপনি সাহায্য করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, কোনো অসুবিধা নেই, সবাই আসুক।